হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের করে দেখাবো মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজির চচ্চড়ি। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। নিচে গাজর, বেগুন, আলু, কুমড়ো আর পটল। এবার আমি কড়াইতে তেল গরম করে প্রত্যেকটা সবজি আমি 2 মিনিট করে ভেজে তুলে নেব। বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা 2 মিনিট করে প্রত্যেকটা সবজি ভেজে নিলেই হবে। সবার প্রথমে আমি পটলটাকে দিয়ে হালকা ভেজে তুলে নিচ্ছি। দিয়ে দেব কুমড়োগুলো। সেম প্রসেসেই প্রত্যেকটা সবজি আমি ভেজে নেব। এই রেসিপিতে না অবশ্যই সবজিগুলো ভেজে দেবে, তাহলে খেতে ভালো লাগবে আর ভেঙে যাওয়ারও ভয়টা থাকবে না। আমার প্রত্যেকটা সবজি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে নুন হলুদ মেখে রাখা মাছের মাথাটাকেও লাল করে ভেজে আমি তুলে নেব। সেই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচটা একটু ফাটিয়ে দেবে, তাহলে একটা মিষ্টি গন্ধ আসে। আর দিয়ে দেবো জিরে ফোড়ন। একটু নেড়ে চেড়ে যখন ফোড়ন থেকে একটু মিষ্টি গন্ধ বেরাবে, দিয়ে দেবো একটা বড় আকারে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে 1 থেকে 1.5 মিনিট ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি, একটা টমেটো কুচি। সবগুলো মিশিয়ে নিয়ে এটাকেও প্রায় 2 মিনিটের মতন বারবার নেড়ে ছেড়ে কষিয়ে নেব। যখন দেখব টমেটোটা নরম হয়ে গেছে, দিয়ে দেবো আমি এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, সামান্য একটু মিষ্টি। মিষ্টিটা দিলে কি পাঁচমিশালি সবজির টেস্টটা বাড়িয়ে দেয়। আর দেবো স্বাদ অনুযায়ী লবণ। সবগুলো আবার মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেবো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটাও মিশিয়ে নিলাম। দিয়ে দেবো সামান্য একটু জল। জলটা দিলে কি মশলাটা পুড়ে যাওয়ারও ভয় থাকবে না, আর সবজিগুলোর সাথে ভালো করে মিশানো সুবিধা হবে। একটু নেড়ে চেড়ে এবার আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে মশলাটার সাথে প্রায় 5 থেকে 6 মিনিট বারবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমার খুব ভালো মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো 1 কাপের মতন জল। সেটাও ভালো করে সবজিটার সাথে মিশিয়ে নিয়ে গ্যাস আস্তে দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তার মধ্যেই আমি মাছটা দিয়ে দিলাম। মাছের মাথাটা দিয়েও একটু নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের মতন সিদ্ধ হওয়ার জন্য। আমার 10 মিনিট হয়ে গেছে। দেখো আমাদের সবজি প্রত্যেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমরা বেশি এটা নাড়াচাড়া দেবো না, তাহলে কিন্তু সবজিগুলো ভেঙে যাবে। মাথাটাকে আমি ভেঙে দিচ্ছি। এবার হালকা হালকা করে আমি নেড়ে নিচ্ছি। দিয়ে দেবো উপর দিয়ে গরম মশলা আর দিয়ে দেবো ঘি। ঘি আর গরম মশলাটা দিয়ে আবার 2 মিনিটের মতন একটুখানি হালকা করে ফুটতে দেব। হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি।
দেখো তোমরা বুঝতেই পারছো আমাদের কিন্তু সবজিগুলো বেশি ভেঙে যায়নি, অলমোস্ট আমাদের রেডি হয়ে গেছে। দেখো আমাদের সবজি দিয়ে কত সুন্দর একটা তেল বেরিয়ে এসছে, এটাই বুঝতে পারবে যে আমাদের রেসিপিটা খুব সুন্দর হয়েছে। এই রেসিপিটা না অসাধারণ খেতে, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.